দাঁত ক্ষয়, দাঁতের এনামেল নষ্ট হওয়া, শরীরে ক্যালসিয়াম এবং ভিটামিনের অভাব দেখা দেওয়া, ঠান্ডা লাগা, আবহাওয়া পরিবর্তন ইত্যাদি কারণে দাঁতে ব্যথা হতে পারে। তো দাঁতে ব্যথা যে কারণেই হোক না কেন, এই দাঁতে ব্যথার দ্রুত উপশমের প্রয়োজন, কেননা এই পেইনটি ভীষণ কষ্টকর। এই বিষয়টি মাথায় রেখে আজকের ভিডিওতে এই দাঁতে বেদনার বা দাঁতের অন্যান্য যে উপসর্গ হয় তার চিকিৎসার জন্য আমাদের homoeopathy মতে যে রেমেডিগুলো আছে তার দ্রুত কার্যকারী তিনটি রেমেডির কিছু লক্ষণ সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমি প্রথমেই এই ভিডিও কন্টেন্টটি লিখি, তাহলে আপনাদের বলতে আমার সুবিধা হবে। 3 Quicker remedies for toothache. এটার মানেটা কি হবে? এটার মানেটা হচ্ছে যে দাঁতে বেদনার দ্রুত কার্যকারী তিনটি ঔষধ। এবার এই সম্পর্কে বিশেষ কিছু আপনাদের আমি বলবো না, আপনারা তো দাঁতে বেদনার জন্য বহু রকম ঔষধ ব্যবহার করেছেন। আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা এই তিনটি রেমেডির যে কোনো একটা রেমেডি লক্ষণ অনুসারে ব্যবহার করুন, দেখবেন দাঁতের যে অসুবিধাগুলো সেই অসুবিধাগুলো দ্রুতভাবে আরোগ্য হয়ে যাবে। এখন এই রোগটি চিকিৎসার জন্য আমি যে তিনটি রেমেডি কথা আপনাদের বলবো, আমি এক এক করে প্রত্যেকটা রেমেডির কিছু লক্ষণ সম্পর্কে আপনাদের ধারণা দেব। আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে রোগীর জন্য সঠিক ঔষধটি আপনি খুঁজে বের করতে পারবেন। আমি ফার্স্ট রেমেডিটির কথা বলি। নাম্বার 1-এ প্লান্টাগো এম লিখে রাখি মেজর্স, ঠিক আছে, এটা 30 শক্তি ব্যবহার করবেন। এখন এই প্লান্টাগো রোগীদের ক্ষেত্রে আপনি কোন ধরনের লক্ষণগুলো দেখতে পারবেন? এই প্লান্টাগো মেজরের দাঁতে পেইনের সঙ্গে এই চোখের পাতায় পেইন হয়। এই লক্ষণগুলো ভীষণ গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই যখনই এই দাঁতে পেইন হয় এই প্লান্টাগো মেজরের রোগীদের, তখন এই চোখের পাতা, যে কোনো চোখের পাতায় কিন্তু বেদনা হয়, লালাস্রাব হয়, দাঁতগুলো স্পর্শকাতর হয়, মানে দাঁতে কোনো কিছু ছোঁয়া লাগলেই একটা অসুবিধা সৃষ্টি হয়। আর প্লান্টাগো মেজরের যে দাঁতের পেইনগুলো, সেই পেইনগুলো ঠান্ডায় এবং ঠান্ডা বাতাসে বাড়ে, খাবার সময় বা কোনো কিছু চিবোনোর সময় কমে। এই যে বাড়া কমা, দাঁতের যদি আপনি চিকিৎসা করতে চান তাহলে রোগ বাড়ছে আর রোগ কোনটায় কমছে সেই বিষয়টা কিন্তু ভীষণ গুরুত্ব দিয়ে মনে রাখতে হবে, কেননা এই বাড়া কমার লক্ষণের ভীষণ মূল্য আছে। তো আমরা যেটা জানলাম যে এই প্লান্টাগো মেজরের দাঁতে বেদনা ঠান্ডা এবং ঠান্ডা বাতাসে বাড়ে আর উপশমিত হয় খাবার সময় বা চিবোনোর সময়। আর প্লান্টাগো মেজরের রুগীদের একটা বিশেষ লক্ষণ পাওয়া যায়, সেটা হচ্ছে এরা মনে করে যে তার দাঁতগুলো মনে হয় বড় হয়ে যাচ্ছে। যদি কোনো রুগী মনে করে যে তার দাঁতগুলো বড় হয়ে যাচ্ছে, এটা মনে করার বিষয়, রিয়েলি তো হয় না। তো যদি সে রুগী মনে করে তাহলে সেই রুগীর একমাত্র ঔষধ হয় আমাদের এই প্লান্টাগো মেজর, কেননা এই লক্ষণটির ভীষণ মূল্য আছে। এখন এই প্লান্টাগো মেজর যদি আপনি ব্যবহার করতে চান তাহলে অবশ্যই আপনাকে এই দাঁতে বেদনার জন্য 30 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ব্যবহার করতে হবে। তো যেহেতু এটা দাঁতে বেদনা, এই দাঁতে বেদনা কিন্তু ভীষণভাবে সেন্সিটিভ হয়। কেন সেন্সিটিভ হয় সেটার কারণটা আছে। এতে আমাদের যে দাঁতের উপরের দাঁতের যে শিকড়গুলো, এই শিকড়গুলো একেবারে ডাইরেক্ট ওই ব্রেনের নার্ভের সঙ্গে সংযুক্ত থাকে, তাই দাঁতের পেইন কিন্তু ভীষণ সেন্সিটিভ হয়। এই দাঁতের পেইনের জন্য রোগীদের দুবার ঔষধ খাওয়ালে হবে না, দাঁতের বেদনা কিন্তু কন্ট্রোলে আসবে না। আপনি একটু ঘন ঘন প্রয়োগ করবেন, মানে 30 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে 3 থেকে 4 বার প্রয়োগ করলে তবেই কিন্তু কন্ট্রোলে চলে আসবে। আমি সেকেন্ডে বলি ভীষণ গুরুত্বপূর্ণ রেমেডি, সেটা হচ্ছে কফিয়া ক্রুডা। এই কফিয়া ক্রুডা ঔষধটিও 30 শক্তি ব্যবহার করবেন। এখন এই কফিয়া ক্রুডা রুগীদের ক্ষেত্রে এই দাঁতে বেদনার সময় কোন ধরনের লক্ষণগুলো দেখা দেয়? এই কফিয়া ক্রুডার এই দাঁতে পেইনের সঙ্গে এই কানে বেদনা হয়, মানে এই দাঁতে বেদনা কান পর্যন্ত প্রসারিত হয়। দেখুন, প্রত্যেকটা রেমেডির আলাদা আলাদা লক্ষণ হয়। আমি প্রথম যে রেমেডিটি বলেছি, অর্থাৎ আমি প্লান্টাগো মেজরের ক্ষেত্রে যেটা বলেছি সেটা হচ্ছে এই দাঁতে পেইন এই চোখের পাতা পর্যন্ত প্রসারিত হয়। আর এই ঔষধের ক্ষেত্রে এই দাঁতে বেদনা কিন্তু কান পর্যন্ত প্রসারিত হয়। আরও সুন্দর লক্ষণ দেয় এই কফিয়া ক্রুডার রুগীদের। এই কফিয়া ক্রুডার রুগীদের এই গালগুলো লাল বর্ণ এবং গরম হয়ে যায়। এই বিষয়গুলো একটু ভালো করে বুঝে মনে রাখবেন, তাহলে আপনার ঔষধ খুঁজে বের করতে সুবিধা হবে। কফিয়া ক্রুডার রুগীদের এই দাঁতে যন্ত্রণার জন্য রাত্রে কিন্তু অনিদ্রাও হয়।
আর ঠান্ডা জল বা ঠান্ডা বরফ যদি গালের মধ্যে রাখে তাহলে এই কফিয়া ক্রুডার রুগীদের দাঁতের বেদনা উপশমিত হয়। দেখুন, এই যে যে লক্ষণ, এই লক্ষণগুলোর ভীষণ মূল্য হয়। আমরা সাধারণত দেখি যেটা, যে দাঁতে বেদনা বলুন, যে কোনো বেদনা বলুন, সেখানে কিন্তু গরম কিছুতে উপশমিত হয়, কিন্তু এই কফিয়া ক্রুডার রুগীদের উপশম কিন্তু বিপরীত কিছুতে হচ্ছে। সেটা হচ্ছে ঠান্ডা জলে হতে পারে বা বরফ, সেটাও তো অতিশয় ঠান্ডা, সেই ঠান্ডায় কিন্তু দাঁতে বেদনা উপশমিত হয়। তো এই বিষয়গুলো একটু মনোযোগ দিয়ে শুনে যদি মনে রাখেন তাহলে সঠিক ঔষধটি খুঁজে বের করতে অসুবিধা হয় না। যাই হোক, এই কফিয়া ক্রুডা আপনাকে অবশ্যই 30 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে 3 থেকে 4 বার ব্যবহার করবেন। এখন আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজটা কীভাবে বানাবেন সেটা অবশ্যই এই ভিডিওটির শেষের দিকে আমি আপনাদের বলে দেব। আমি সর্বশেষ গুরুত্বপূর্ণ রেমেডিটির কথা বলি, সেটা হচ্ছে মার্কসল, ঠিক আছে? এটা আপনি 6 বা 30 শক্তিও ব্যবহার করতে পারেন। এখন এই মার্কসলের রোগীদের ক্ষেত্রে আপনি কোন ধরনের লক্ষণগুলো পাবেন? মার্কসলের রোগীদের এই দাঁতে বেদনার ক্ষেত্রে মাড়ি ফোপড়া হয়, তারপরে এই দাঁতের গোড়ায় মানে মাড়িতে ফোড়া হয়, দুর্গন্ধযুক্ত লালা নিঃসরণ হয়, এই উপসর্গগুলো অবশ্যই থাকবে। জিহ্বা মনে হয় মোটা হয়ে গেছে, ভারী হয়ে গেছে, এইগুলো অনুভব করে এই মার্কসলের রোগীদের। তারপরে কথা বলতে অসুবিধা হয়, কথা জিহ্বায় জড়িয়ে যায়। সুতরাং এই সমস্ত লক্ষণ দেখে নিশ্চয়ই আপনি মার্কসলের রোগীরে চিনতে পারবেন। আর এই মার্কসলের সমস্ত উপসর্গগুলো রাত্রে বাড়ে আর খাওয়ার সময় বাড়ে, খাওয়ার সময় কমে, সেটা আমি প্রথম রেমেডিটির কথায় বলেছি, কিন্তু এর পুরো বিপরীত লক্ষণ আছে। এখন আপনি এই মার্কসল ঔষধটি যদি ব্যবহার করতে চান তাহলে 30 শক্তি বা 6 শক্তি অবশ্যই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে 3 থেকে 4 বার ব্যবহার করবেন। তো সূক্ষ্ম মাত্রায় আপনি ডোজটা কীভাবে বানাতে পারেন? হ্যানিম্যানের নীতি অনুসারে মোটামুটি সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। তাহলে আপনাকে নিতে হবে 500 ml drinking water. এই 500 ml drinking ওয়াটারের মধ্যে আপনার নির্বাচিত ঔষধ মানে এই তিনটির যে কোনো একটি, এটা দিতে হবে 1 ড্রপ। 1 ড্রপ দেওয়ার পরে এটাকে ভালো করে ঝেঁকে মিশিয়ে নেবেন। এখান থেকে চা চামচের 2 চামচ করে যদি আপনি প্রতিবারে খাওয়ান তাহলে কিন্তু সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। অথবা এই যে 500 ml যে বোতলটি, সেই বোতলটির যে ঢাকনাটা রয়েছে সেই ঢাকনাটার যদি 2 ঢাকনা করেও খাওয়ান তাহলেও কিন্তু সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।